ব্র্যান্ড হইতে পারস তোর জায়গা থেকে, তোরে কিছু পোলাপাইন আব্বাও ডাকতে পারে, কিন্তু আমার কাছে তুই একটা বাল।
রুকো যারা সাবার কারো বলাতে তাকে বই নেকা আরাম ছেলে নেকা হা অপু ভাইয়ের যে প্রতিভা, অপু ভাইয়ের প্রতিভা ঠেলা অপু ভাই প্রতিবন্ধী হয়ে গেছে। এ কথাটা কীরকম, অপু ভাইয়ের প্রতি বলে একটা মিশিং লয়ে অপু ভাই একটা ফরেনার একটা মিশিং লইছে।
আচ্ছা।
এই মিশিং এক মিশিংয়ের ভিতরে আপনার কি পরিমাণ শ্রমিক কাজ করতে পারবো, এটা মিশিং ছাড়া মিশিং না দেখলে আপনারা কইতে পারতেন না। দেন আগে মিশিংটা দেন, এরপরে কিছু কথা কম।
अभी मजा आएगा ना भिड़ो।
আশা করি আপনারা মিশিংটা দেখছেন আর অবশ্যই বুঝতে পারছেন এটার ধারণ ক্ষমতা কতটুক। আর অপুবের প্রতিভা এটা মানে হেভিটের হলো টন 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 করে ঘুরবো, আর কোনো প্রতিভা নাই। ওই যে একবার জেলে যে মানে ইয়ে করছিল, মানে বাইরে লইছিল, এইটাই আর কোনো প্রতিভা নাই। আর উমরন ফায়ারের লইয়ে কথা কো, উমরন ফায়ার মানে ব্র্যান্ড না, তোর আব্বা। আর তে কদিন পরে পরে শুধু একটা কথা কো, নতুন বছরের ধামাকা আনতাছি, নতুন বছরের ধামাকা আনতাছি। আমি মইতে যে কোনো ফাটা কাটা টাকা ফাটাই লেবো, পরে দেই মিশিং এটারে কালা পোশাক পিনতে আনছে, তে লাল পোশাক পিনতে এর আগে দিয়েছে, তে মিশিং এটারে কালা পোশাক পিনতেছে। কিছু কইতাম না, এটা মিশিং এর কিন্তু ধারণ ক্ষমতা প্রচুর। আর হেতের ভিডিওর ভিতরে কি কমেন্ট করে মানুষে, এটা দেখলাম নে আমি তো অবাক হয়ে যাবেন। দেন আগে দেখছেন এবার কাহিনীটা আপনারা। যাক আমি রোস্টিং ভিডিও ছাড়ে দিছি, আবার মাথা গরম করে না রোস্টিং ভিডিও করার লেগা। আর আমি যদি রোস্টিং ভিডিও করি শুধু রোস্ট হবে না, রোস্টের সাথে পোস্টও করে দেবো, ঠিক আছে? ভালো থাকো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, আর ওমর ভাইয়ের ফ্রেন্ড হলে কমেন্ট করো, আর অপু ভাইয়ের ফ্রেন্ড হলে এতে লাতি গিয়ে যাও। <laughs>